নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই খুশির খবর, পাঁচ হাজার টাকা করে মাসে পাওয়ার যে শ্রমশ্রী প্রকল্প তার কিন্তু অনলাইন আবেদন শুরু হয়ে গেল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তার জন্য পশ্চিমবঙ্গ সরকার একটি অ্যাপ চালু করেছে আপনাদের জন্য। তো সেই অ্যাপটা আপনারা কিভাবে ফোনে ডাউনলোড করবেন, কোথা থেকে সেই অ্যাপটা পাবেন এবং সেখানে কিভাবে আবেদন করতে হবে, এই সমস্ত বিষয়গুলো শ্রমশ্রী প্রকল্প নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে তারাও খবরটা জানতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর ফেসবুক থেকে যদি আপনি ভিডিওটিকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু পেজটিকে আপনারা ফলো করে রাখবেন। তো শ্রমশ্রী প্রকল্পে আপনারা জানেন যে মাসে পাঁচ হাজার টাকা করে দেয়া হবে, বারো মাস টাকাটা দেবে এবং যখন কোনো পরিযায়ী শ্রমিক ফিরে আসবে প্রথমেই তাকে পাঁচ হাজার টাকা দেবে এবং তারপরে পরবর্তী বারো মাস কিন্তু পাঁচ হাজার টাকা করে দেবে, মানে পাঁচ বারো ষাট হাজার টাকা পাবেন, প্লাস আবার পাঁচ হাজার মানে পঁয়ষট্টি হাজার টাকা আপনারা কিন্তু পেয়ে যেতে পারবেন এই শ্রমশ্রী প্রকল্পে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা আবেদন করবে। তো এর জন্য বলা হয়েছিল একটি পোর্টাল চালু করা হবে, তো এবং একটি অ্যাপও চালু করা হবে বলা হয়েছিল, এবং আমাদেরকে আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম যে এক দুদিনের মধ্যেই কিন্তু অ্যাপ চালু হয়ে যাবে। তো অবশেষে কিন্তু আগের দিন মধ্যরাত্রিতে, মানে আজকের দিনেই ধরতে পারেন, একদম মধ্যরাত্রিতেই কিন্তু অ্যাপ চালু হয়ে গিয়েছে। তো শ্রমশ্রী নামে অ্যাপটা চালু হয়েছে। তো এই অ্যাপটিকে আপনারা কিভাবে ডাউনলোড করবেন, এখানে কিভাবে কাজ করবেন, এবার সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন।
শ্রমশ্রী প্রকল্পের আবেদন করার জন্য আপনাদেরকে এই অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। পশ্চিমবঙ্গ সরকার দেখতে পাচ্ছেন Government of West Bengal Department of লেবারের তরফ থেকে কিন্তু এই অ্যাপটিকে লঞ্চ করা হয়েছে। তো এই অ্যাপটি আপনারা কিভাবে আগে ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দিচ্ছি, তারপর এখানে আবেদনের প্রসেসগুলো নিয়ে আলোচনা করব। আপনারা আপনাদের ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে আসবেন, গুগলের সার্চ বোতামে আসবেন, এখানে এসে আপনি সার্চ করবেন Jante Hobe. তো Jante Hobe লিখে আপনি সার্চ করবেন। আমরা গুগলে Jante Hobe লিখে সার্চ করেছি, তাহলে প্রথমেই দেখবেন Jante Hobe ডট ইন একটি ওয়েবসাইট চলে এসেছে, আর Jante Hobe একটি লেখা দেখতে পাচ্ছেন, এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এরকম ওয়েবসাইট খুলে যাবে। এবার এখানে দেখুন একটা সার্চ অপশান রয়েছে, যে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চ অপশানে আসবেন। সার্চে এসে আপনি এখানে লিখবেন শুধুমাত্র অ্যাপ, এ পি পি, আর কিচ্ছু লিখতে হবে না, এ পি পি অ্যাপ লিখে দিবেন। লিখে দিলেই নিচে দেখবেন শ্রমশ্রী প্রকল্পের অনলাইন আবেদন শুরু, shramashree app download পঁচিশে আগস্ট, তারিখটা মনে রাখবেন পঁচিশে আগস্ট, এখানে একটা পোস্ট দেখতে পাচ্ছেন, এটাতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এবার এখানে সমস্ত তথ্য আপনি এখানে ক্রাইটেরিয়া, কী কী কাগজপত্র লাগবে, কী কী সুযোগ সুবিধা পাবেন, সমস্ত তথ্য দেওয়া রয়েছে। এখানে আপনি সমস্ত কিছু ভালোভাবে পড়ে নেবেন। তারপর নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন shramashree app download লিঙ্ক, এখানে হাত দিন, এখানে আপনি হাত দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে ফোনে, বা এখানে ক্লিক here option রয়েছে, এখানে ডাউনলোড করলেও কিন্তু হাত দিলেও কিন্তু অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। আমরা দেখিয়ে দিচ্ছি, এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে দেখবেন ডাউনলোড অপশান চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আমরা ক্লিক করার সাথে সাথে এখানে ডাউনলোড অপশান চলে এসেছে। এই ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশানে ক্লিক করার পর আপনার ফোনে কিন্তু অ্যাপটিকে অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন শ্রমশ্রী নামে অ্যাপটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে আমাদের। এবার এটিকে আমরা ইনস্টল করব। তো ইনস্টল করার জন্য এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে ইনস্টলার যে রয়েছে আপনাদের ফোনে ইনস্টলার অপশানে ক্লিক করবেন। দিয়ে দেখতে পাচ্ছেন এখানে ইনস্টল চলে এসেছে। দিয়ে এখানে ইনস্টল অপশান পাবেন। তো আপনারা এখানে ইনস্টল অপশানে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আপনাদের ফোনে অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। এটি ইনস্টল হয়ে গেলেই আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার এখানে দেখুন লগ ইনের একটা অপশান রয়েছে, বলছে if already registered as migrant worker, মানে আপনি যদি কর্মসাথী পোর্টালে ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদন করে থাকেন, যাদের ইতিমধ্যে দু হাজার তেইশ সাল থেকে পরিযায়ী শ্রমিকের আবেদন শুরু হয়েছিল, তো আপনারা যদি ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করে থাকেন তাহলে আপনাদেরকে লগ ইন করতে বলা হচ্ছে। তো যে মোবাইল নাম্বার দিয়ে পরিযায়ী শ্রমিকের আবেদন করেছিলেন সেই মোবাইল নাম্বার দিতে বলা হচ্ছে। তারপর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে, আপনাদের ফোনে ওটিপি আসবে, দিয়ে এন্টার ওটিপি বোতামে সেই ওটিপিটি বসাবেন, দিয়ে ভ্যালিডেট ওটিপি বোতামে ক্লিক করলে আপনি পরবর্তী আবেদনগুলো করতে পারবেন। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে, এই ওটিপি জেনারেট ওটিপি বোতামে যখন ক্লিক করবেন অনেক সময় অনেকগুলো ওটিপি চলে আসছে, বা ওটিপি আসতে দেরি হচ্ছে, বা আসলেও রং ওটিপি বলছে, বা ওটিপি দিয়ে ভিতরে ঢুকে গেলেও সেখানে যখন আবেদন করছি আমরা ফর্ম ফিল আপ করছি সেখানে কিন্তু নেক্সট করলে পরবর্তী পেজে কিন্তু যাচ্ছে না, মানে ট্রাই এগেন দেখাচ্ছে, মানে একটু সমস্যা হচ্ছে। এছাড়াও যাদের এখনও পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করা নেই, একদম নতুন যারা যারা পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করবেন তার সাথে সাথে শ্রমশ্রী প্রকল্পের আবেদন করবেন, তাদের জন্য এই যে রেজিস্টার বোতামটা রয়েছে এই রেজিস্টার বোতামে ক্লিক করতে হবে। দিয়ে এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে এবং আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে, দিয়ে ভ্যালিডেট ওটিপি বোতামে ক্লিক করতে হবে। তো এখানেও কিন্তু ওটিপি আসতে সমস্যা হচ্ছে, বা ওটিপি দিলেও কিন্তু পরবর্তী ধাপে যাচ্ছে না, ট্রাই এগেন দেখাচ্ছে সার্ভার সমস্যার জন্য, যেহেতু অ্যাপটা আজকেই চালু হয়েছে। তো যখনই এটা এখানে আবেদন করা যাবে সঠিকভাবে তখন আমাদেরকে আমরা কিন্তু সঠিকভাবে বিষয়গুলো দেখিয়ে দেবো। এখন সার্ভার সমস্যার জন্য কিন্তু এখানে কাজটা করা যাচ্ছে না, তবে খুব শিগগিরই কাজ করা যাবে কিছু সময় পরেই। অবশ্যই কিন্তু আপনারা অ্যাপটাকে আগে ডাউনলোড করে রেখে দিন, যখনই কাজ করা যাবে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য জানিয়ে দেবো।
তো অ্যাপটা যেহেতু এই চালু হয়েছে, এখানে কিন্তু এখনো সঠিকভাবে কাজ করা যাচ্ছে না, মানে ওটিপি সমস্যা হচ্ছে বা ওটিপি দিয়ে লগ ইন করলেও এখানে যখন ডিটেলসগুলো আমরা পূরণ করছি তারপরে যখন নেক্সট করছি তখন কিন্তু পরবর্তী ধাপে যাচ্ছে না, একটু সমস্যা হচ্ছে। তাই আমাদেরকে আমরা কিন্তু সম্পূর্ণ প্রসেস আমরা দেখাতে পারলাম না। তবে যখনই ভালোভাবে কাজ করবে একদম আমাদেরকে স্টেপ বাই স্টেপ কিভাবে আবেদন করতে হবে এবং কিভাবে এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে সমস্ত কিছু কিন্তু দেখিয়ে দেবো। তো বর্তমানে আপনারা অ্যাপটিকে ডাউনলোড করে রাখুন, যখনই আবেদন করা যাবে আপনারা নিজেরাও চেষ্টা করে দেখতে পারেন, বা আমরাও যখন আবেদন করা যাবে ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবো। তো এটাই ছিল আপডেট, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আবারও একবার বলবো লাইক করবেন, ওনাদেরকে ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে ফেসবুক থেকে যদি দেখে থাকেন পেজটিকে আপনারা ফলো করে রাখবেন।